Dear student, welcome to my channel N J Educare. আমি তোমাদের সম্মুখে আবারও হাজির হলাম আমার একটি ছোট্ট ভিডিও নিয়ে, যা থাকছে সপ্তম শ্রেণীর ভৌত বিজ্ঞান প্রথম অধ্যায় তাপ। এই তাপ থেকে আজকে যে বিষয়টি নিয়ে আমি তোমাদের সামনে আলোচনা করব সেটি হলো এক নম্বর, স্ফুটন কি বা কাকে বলে, দুই নম্বর বাষ্পায়ন কি বা কাকে বলে, তিন নম্বর স্ফুটন ও বাষ্পায়নের মধ্যে পার্থক্য লেখো। তো চলো ডিয়ার স্টুডেন্ট, প্রথমে আমরা স্ফুটন কি বা কাকে বলে জেনে নিই। এক নম্বর, স্ফুটন কাকে বলে? স্ফুটন কাকে বলে? স্থির উষ্ণতায় কোনো তরল পদার্থের সমগ্র অংশটা থেকে যখন তরল পদার্থ দ্রুত তাড়াতাড়ি বাষ্পে পরিণত হয়, সেই ঘটনাকে বলা হয় তরলের স্ফুটন। অর্থাৎ সাপোজ যদি এই পাত্রটিতে জল রাখা হয় এবং এখানে কোনো যন্ত্র দিয়ে এটাকে উত্তপ্ত করা হয়, গরম করা হয়, তাপ দেওয়া হয়, তাহলে এই তরলটি সমগ্র অংশ থেকে তরলটি দ্রুত তাড়াতাড়ি তাড়াতাড়ি বাষ্পে পরিণত হবে।
অর্থাৎ কোন তরলের সমগ্র অংশ থেকে যখন বাষ্পে পরিণত হবে দ্রুত তাড়াতাড়ি, সেই ঘটনাকে বলা হয় স্ফুটন। দু নম্বর কোশ্চিন ছিল আমাদের বাষ্পায়ন কাকে বলে? ছবির মাধ্যমে বুঝে নি। সাপোজ এরকম এটা একটা পুকুর বা খাল বিল বা যে কোনো একটা জলাশয়, এর মধ্যে জল আছে। আমরা জানি যে পুকুর, নদী, সমুদ্র, বড় বড় খাল বিল এগুলোতে অনেক জল থাকে, এটা আমরা সবাই জানি। তাহলে নিশ্চয়ই আমরা এটাও জানি যত পাত্রটা ছোট হবে তত তাড়াতাড়ি, যত পাত্রটা ছোট হবে তত তাড়াতাড়ি জলটা ফুটবে। এখানে কি হবে, জলটা ধীরে ধীরে বাষ্পে পরিণত হবে এবং একটা লেয়ার অবধি বাষ্পে পরিণত হবে, অর্থাৎ উপরের তলটা থেকেই শুধু বাষ্পে পরিণত হবে। তাহলে কি বুঝলাম যে যে কোনো উষ্ণতায় হতে পারে, যে কোনো উষ্ণতায় তরলের উপরিতল থেকে বাষ্পে পরিণত হওয়ার ঘটনাকে বাষ্পায়ন বলবো। অর্থাৎ যে কোনো উষ্ণতায় তরলটার উপরের তলটা থেকে বা উপরের অংশ থেকে ধীরে ধীরে আস্তে আস্তে বাষ্পে পরিণত হওয়ার ঘটনাকেই বাষ্পায়ন বলবো। তারপরে নেক্সট যে কোশ্চেনটি ছিল সেটি ছিল বাষ্পায়ন ও স্ফুটনের পার্থক্য। তিন নম্বর, স্ফুটন ও বাষ্পায়নের পার্থক্য। বাষ্পায়নের পার্থক্য আগে পরে কোনো ব্যাপার না, নেক্সট যে কোশ্চেনটি ছিল তিন নম্বর, স্ফুটন ও বাষ্পায়নের পার্থক্য লেখো বা বাষ্পায়ন ও স্ফুটনের পার্থক্য লেখো, একই ব্যাপার, যেভাবে আসবে সেভাবে লিখব। এবার এক নম্বর স্ফুটনের পার্থক্য। এক নম্বর স্ফুটনটা কি হয় আমরা প্রথমে সংজ্ঞাতে জেনে নিলাম যে স্ফুটনটা কি হয়, এই ঘটনাটা কি হয়, দ্রুত হয়। কি হয়? দ্রুত। তাহলে স্ফুটন প্রক্রিয়াটি দ্রুত ঘটে। তাহলে বাষ্পায়ন প্রক্রিয়াটি উল্টো কি হবে? ধীরে ধীরে ঘটে, ধীরে ধীরে ঘটে। দু নম্বর, তরলের সমগ্র তরলের সমগ্র অংশ থেকে ঘটে। আর বাষ্পায়নটা কি হয় তাহলে দু নম্বর, শুধু উপরিতল থেকে উপরিতল থেকে ঘটে। আরেকটা পার্থক্য আমরা পেয়েছি, সেটা হলো সংজ্ঞাতে আমরা জেনেছি যে এটাতে কি হয়, স্থির উষ্ণতায়, উষ্ণতাটা কি থাকে, স্থির উষ্ণতায় ঘটে। কিন্তু বাষ্পায়ন কোন উষ্ণতায় ঘটে? যে কোনো উষ্ণতায়, যে কোনো উষ্ণতায় উষ্ণতায় ঘটে। তাহলে কি জানলাম যে স্ফুটন খুব দ্রুত ঘটে, বাষ্পায়ন ধীরে ধীরে হয়। স্ফুটন তরলের সমগ্র অংশ থেকে ঘটে, বাষ্পায়ন শুধু শুধু তরলের উপরিতল থেকে ঘটে। স্ফুটন স্থির উষ্ণতায় ঘটে, বাষ্পায়ন যে কোনো উষ্ণতায় হতে পারে বা ঘটে। ডিয়ার স্টুডেন্ট, আমার এই ছোট্ট ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকলে আমার চ্যানেল NJ Educare তোমরা সাবস্ক্রাইব করে দেবে, লাইক করবে, শেয়ার করবে ও পাশে বেল বোতামটি টিপে রাখবে, যাতে নোটিফিকেশনের সর্বপ্রথমে আমার এই ছোট ছোট সুন্দর সুন্দর ভিডিওগুলি তোমাদের কাছে পৌঁছে যায়। আশা করি তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার পরবর্তী ভিডিওতে আবার তোমাদের সঙ্গে দেখা হবে।